আসসালামু আলাইকুম। কিডনি এবং কিডনি নালীর পাথর আমাদের দেশের একটি কমন অসুখ। অনেক রোগী কিডনি এবং কিডনি নালীর পাথর নিয়ে আমাদের কাছে আসে। সাধারণত কিডনি নালীর পাথর হলে তীব্র ব্যথা মেরুদণ্ডের দুই পাশে হয়ে থাকে। ব্যথার সাথে জ্বর, বমি এবং প্রস্রাবের সাথে রক্তও যেতে পারে। এরকম তীব্র ব্যথা হলে আমরা সাধারণত আলট্রাসোনোগ্রাম এবং একটা এক্স-রে করে পাথর নির্ণয় করি। অনেক সময় এসব রোগীদের পাথর নির্ণয় করার জন্য নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান করা হয়। মনে রাখতে হবে 20% পাথর সাধারণত কনভেনশনাল এক্স-রেতে ধরা পড়ে না, তাদের ক্ষেত্রে নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান করে থাকি। আবার আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা কিডনি এবং কিডনি নালীর পাথর নিয়ে আমাদের কাছে আসে। সাধারণত মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যে যেসব রোগীরা থাকে তাদের যে অসুখ হয় তার মধ্যে 80 থেকে 90%ই কিডনি এবং কিডনি নালীর পাথর নিয়ে আমাদের কাছে আসে। এই কিডনি নালীর পাথর হলে আমরা সাধারণত প্রস্রাবের রাস্তা দিয়ে এই পাথর বের করতে পারি। প্রস্রাবের রাস্তা দিয়ে এই পাথর বের করার পদ্ধতিকে URS ICPL বলি। আমরা প্রস্রাবের রাস্তা দিয়ে একটি চিকন যন্ত্র কিডনি নালীতে প্রবেশ করাই এবং কিডনি নালীতে প্রবেশ করানোর পর আমরা পাথরকে আইডেন্টিফাই করি এবং এই পাথর আইডেন্টিফাই করার পর আমরা সেটা ক্র্যাশ করে প্রস্রাবের রাস্তা দিয়ে টুকরো টুকরো করে বের করে দিই। এই ক্র্যাশ বিভিন্নভাবে করা যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে নিউমেটিক লিথোট্রিপসি বা ইন্ট্রাকর্পোরিয়াল শকওয়েভ লিথোট্রিপসি, আর আরেকটা পদ্ধতি হচ্ছে লেজার লিথোট্রিপসি। সাধারণত এটা খুবই কম ব্যথাযুক্ত একটি অপারেশন এবং এখানে আসলে রোগী অপারেশনের সময় কোনো টেরই পায় না এবং অপারেশনের পরেও সাধারণত কোনো ব্যথা থাকে না এবং রোগী এক অপারেশনের একদিন পরেই বাসায় চলে যেতে পারে। 2 থেকে 3 দিনের মধ্যে রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। অনেক সময় এই অপারেশনে আমরা কিডনিতে একটি নল বা ডিজে স্টেন্ট ইউজ করে, যেটা 21 দিন পর প্রস্রাবের রাস্তা দিয়ে বের করে দিতে হয়। অনেকের ধারণা যে এই অপারেশন করলে আবার অপারেশন করতে হয় কিংবা পাথর থেকে যায়। এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। সাধারণত URS ICPL ভালোভাবে করলে কখনোই পাথর শরীরের মধ্যে থাকে না, 100% পাথর বের করে দেওয়া সম্ভব। অনেক রোগী ধারণা করে থাকে যে কেটে করলে পাথর সম্পূর্ণ নিরাময় হয় এবং মেশিন দিয়ে করলে কিংবা ইউআরএস আইসিপিএল করলে পাথর থেকে যায়। এটি সম্পূর্ণ ভুল ধারণা। বরং মেশিন দিয়ে অপারেশন করলে পাথর ম্যাগনিফাই করে দেখা সম্ভব, ফলে পাথরের ছোট ছোট কণা থাকলেও সেগুলো আমরা 10 টাইমস বড় দেখতে পারি এবং পূর্ণরূপে বের করে দিতে পারি। তাই কেটে অপারেশনকে না বলুন এবং মেশিনে ইউআরএস আইসিপিএল অপারেশনকে পজিটিভলি অ্যাপ্রিসিয়েট করুন। ধন্যবাদ।